আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজ আমার সঙ্গে আলোচনার জন্য উপস্থিত হয়েছেন বিশিষ্ট সাংবাদিক জনাব আমিন আল রশিদ জনাব আমিন আল রশিদ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি শুনতে পাচ্ছেন জি শুনতে পাচ্ছি একটা জিনিস আপনি লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে গত কদিন ধরেই যে আমাদের তো গতকালকে তো আন্তর্জাতিক নারী দিবস উদযাপিত হলো এই দিবসের আগে পরে গত কয়েকদিন ধরে আমরা দেখলাম যে বাংলাদেশের নারীদের যে স্বাভাবিক জীবনযাপন সেখানে যেন এক ধরনের ছন্দ পতন হয়েছে এবং বেশ কয়েকটা ঘটনাও কিন্তু এর মধ্যে ঘটলো যেগুলো নাকি মানে কোনো সভ্য মানব জাতির মানে মানব সমাজের পক্ষে ভয়ঙ্কর একটা ঘটনা একটা শিশু ধর্ষিত হচ্ছে এবং নিকট আত্মীয়ের কাছে তারপরে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এলাকায় নারীকে হেনস্থার শিকার হতে হচ্ছে এবং যার দ্বারা হেনস্থার শিকার হচ্ছে তাকে আবার ছাড়িয়ে নেওয়ার জন্য তৌহিদি জনতা উদ্দীপ্ত হচ্ছে এই যে সব কিছু ঘটনা প্রবাহ তার মধ্যে সরকারের দেখান যেন শেষ দিকে এসে কিছু কিছু পদক্ষেপ তারা নিয়েছেন এই সবই নিশ্চয়ই আপনি ডিটেল জানেন আমি তবু একটু ভূমিকাটা জাস্ট ধরিয়ে দিলাম আপনাকে এই সামগ্রিক প্রেক্ষিতে আপনার উপলব্ধিটা কী আসলে কমল ধন্যবাদ আমি একটু অন্যভাবে ব্যক্তিগত অভিজ্ঞতার জায়গা থেকে শুরু করি আপনি নিজেও কন্যা সন্তানের বাবা আমিও তাই আমার একটা মেয়ে বয়স দশ বছর এবং ওর প্রথম জন্মবার্ষিকীতে আমার এক রিলেটিভ তিনি বাসায় এসেছিলেন ওকে শুভেচ্ছা জানানোর জন্য এবং যাবার সময় তিনি আমাকে বলেছেন যে মেয়ে যত বড় হতে থাকে বাবার দুশ্চিন্তা তত বাড়ে মেয়েকে সাবধানে রাখবা তো আমার মেয়ের বয়স এখন দশ তেরো হবে টিনেজ হবে এই যে টিনেজ হওয়ার পর থেকে তাকে নিয়ে যে দুশ্চিন্তাটা শুরু হবে এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে আপনি গেছেন আপনার মেয়েটা দেশের বাইরে পড়তো ফলে আপনার চিন্তা আরো বেশি ছিল এবং আপনি আশ্চর্য হবেন আজকে আপনার সঙ্গে কথা বলার জন্য আমি আমার নিজের বাসায় নেই আমার নিজের বাসায় নেই কারণ আমি আপনার সঙ্গে কথা হচ্ছিল যে আজকে এই ইস্যুটা নিয়ে আমরা কথা বলবো তো এই ধর্ষণ এই শব্দগুলো নিয়ে আমরা যখন কথা বলবো আমার বাসায় আমার দশ বছরের মেয়ে দেখা গেল যে আমার কথা সে শুনে ফেলবে আমি এবং এরপরেও যদি আমাকে প্রশ্ন করে যে এই শব্দের অর্থটাকে আমি তো বলতে পারবো আমি সেজন্য আমার এক প্রতিবেশীর বাসায় এসেছি যে বাসায় কোনো শিশু নাই আপনার সঙ্গে কথা বলার জন্য এবং আমার মেয়ে যখন ওর মায়ের সঙ্গে ধরেন দুই বছর তিন বছর আগে ও গ্রামের বাড়িতে যেত আমার মাথায় টেনশন থাকতো যে পানিতে পড়ে কিনা আপনি জানেন যে বরিশাল অঞ্চলে প্রচুর নদী খাল পুকুর আমাদের গ্রামের বাড়িতে পুকুর আমি টেনশনে থাকতাম যে পুকুরে পড়ে কিনা এবং আপনি জানেন যে বাংলাদেশে প্রতি বছরই প্রচুর শিশু পানিতে ডুবে মারা যায় তো এখন ওর বয়স দশ এখন যখন বাড়িতে যায় আমার কিন্তু পুকুরে পড়ে পুকুরে পড়লো কিনা নদীতে গেলো কিনা এই টেনশন হয় না আমার এখন অন্য টেনশন হয় আপনি সেটা বোঝেন কি টেনশন হয় তো এই যে একজন কন্যা সন্তানের বাবার যে ফিলিং মানে এইটা একজন যে যে লোক কন্যা সন্তানের বাবা না তার পক্ষে এটি বোঝা সম্ভব না এবং আপনি মাগুরের ঘটনাটা দিয়ে শুরু করলেন আট বছরের একটা মেয়ে বোনের বাড়িতে বেড়াতে গেল সেই বাড়িতে বোনের হাজবেন্ড মানে যে দুলাভাই তার শ্বশুর তারা মিলে ধর্ষণ করলো এইটা সম্ভব আপনি শব্দটা বলেছেন এটা কোনো সভ্য রাষ্ট্রে আধুনিক পৃথিবীতে এইটা সম্ভব এবং বাইরের লোক না সে একটা শিশু সে ঘরের মধ্যে নিজের আত্মীয় নিরাপদ না এই শিশুটি স্কুলে নিরাপদ এই শিশুটি স্কুল থেকে বাড়িতে আসার পথে নিরাপদ এই শিশুটি মানে রাষ্ট্রে আর কোথাও নিরাপদ আর একটা ছোট্ট ঘটনা বলে বলি আপনাকে আমার খুব ঘনিষ্ঠ এক বন্ধু ও একটা ইন্টারন্যাশনাল এনজিও তে ঢাকায় চাকরি করতো অনেক টাকা বেতন পেত ওর হাজবেন্ড একজন ব্যবসায়ী গত বছর ওরা ফ্যামিলি সহ কানাডায় চলে গেল তো আমার মাথায় আসলো না যে বাংলাদেশের মতো জায়গায় একটা সলভেন্ট ফ্যামিলি দুইজন ভালো মানে অবস্থানে আছে তারা কেন কানাডায় চলে যাবে তোরা যেদিন যাবে রাতে আমি দুপুর বেলা বাসায় গেলাম বাসায় আমি ওকে জিজ্ঞেস করলাম যে তোর দেশ ছেড়ে যাওয়ার মানে কারণটা কি তখন সে ওর মেয়ের নাম উল্লেখ করে বলল ও তখন ক্লাস সেভেনে পড়ে বলল যে ওর সেফটি সিকিউরিটি তো এনশিওর করবি আমি মানে ভরসা পাই না এখন আমি জানি না খুব বাড়াবাড়ি কিনা বা কিন্তু এটা রিয়েলিটি তো একটা বাংলাদেশের আমরা তেপান্ন চুয়ান্ন বছরে কি রাষ্ট্র গড়ে তুললাম এবং বছরের বছর ধরে আমরা এই বিরুদ্ধে কথা বলছি এই নারী নির্যাতনের ধর্ষণের কথা বলছি আমাদের যে যে আইনটা আছে আইন শাস্তি মৃত্যুদণ্ড এবং অনেক ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে কিন্তু তারপরেও এইরকম ঘটনা কেন ঘটে এবং আজকেই আপনি খেয়াল করবেন যে হাইকোর্ট আপনি বললেন যে ধর্ষকের ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড আইনটা হয়েছে আরো বেশ কয়েক বছর হয়ে গেছে দুই সালে এবং তাহলে কত বছর হলো চব্বিশ বছর হলো তাই না পঁচিশ বছর জি এর মধ্যে কোনো ধর্ষকের মৃত্যুদণ্ড কি হয়েছে মানে বাস্তবায়িত হয়েছে কার্যকার হয়েছে কিনা আমার ঠিক মনে নাই চেক করে বলতে হবে কিন্তু ফাঁসি আদেশ হয়েছে অনেক মৃত্যুদণ্ড আদেশ হয়েছে এবং আপনি সবচেয়ে মজার ঘটনা দেখেন দু হাজার এই গত বছরের ফেব্রুয়ারিতে পাঁচই ফেব্রুয়ারি সম্ভবত আমি যদি ভুল না করে থাকি যেদিন আপনার দু সালের নির্বাচনের দিনে আহ নোয়াখালীর সুবর্ণচরে একজন নারীকে দল্লবদ্ধ ধর্ষণ করা হয়েছিল এবং সেই মামলার রায় হলো যেদিন আপনার গত বছরে পাঁচই ফেব্রুয়ারি ওই দিনই ওই সুবর্ণচরাই ধর্ষণের ঘটনা একই রকম ঘটনা ঘটলো মানে এগুলোর অর্থটা কি এবং এই যে অব্যাহত ভাবে ধর্ষণের বিরুদ্ধে এত জনসচেতনতা এত আন্দোলন এত মিছিল ঢাকা ইউনিভার্সিটিতে গতকাল থেকে বিক্ষোভ হচ্ছে আহ জাহাঙ্গীরনগর নানা জায়গায় বিক্ষোভ হচ্ছে এবং প্রচুর মামলায় ফাঁসি হচ্ছে মৃত্যুদণ্ড হচ্ছে কিন্তু তার মানে কি যখন লোক এই জাতীয় অপরাধ করে তার মাথা আইনটা থাকে না তার মাথায় ওই ইনসিডেন্টটা থাকে না যে এর আগে কি হয়েছিল কারণ সে যখন ধর্ষণ করে বা এই কাজের যদি তার মধ্যে হয়তো পরকালের ওই যে জবাবদিহির বিষয়টা মাথায় থাকে না অর্থাৎ সে তখন মানুষের পর্যায়ে সে আর থাকে না যে কারণে সে একটা আট বছরের শিশু হোক ষোলো বছরের শিশু হোক আর যেই হোক তাকে সে এই মানে তার উপরে পাশবিকতা করবার সে সাহস পায় এবং এই একটা ভালো আইন মানে এই যে একটা অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড তা আপনি আর কি আপনি যেটা বলতে পারেন এই আইন হবার পরে পরে এখন পর্যন্ত কতগুলো ধর্ষণের আহ অপরাধে ফাঁসি কার্যকর হয়েছে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে এটি একটি ইনভেস্টিগেশন করা যেতে পারে কিন্তু একটা জিনিস আপনি আমি আমরা অবশ্যই বলবো ধর্ষণ তো একটা ভয়ঙ্কর খারাপ অপরাধ ঠিক আছে আপনি বললেন আইনের কথাটা মাথায় থাকে না সে অমানুষ হয়ে যায় এটুকু আমি মানলাম কিন্তু আপনি পাশাপাশি দেখেন এই যে মরাল পুলিশিংটা হচ্ছে আপনার কোন অবস্থায় আছে কি অবস্থায় থাকতে পারবে না পারবে আপনি মাথায় কেন কাপড় দিচ্ছেন দিচ্ছেন কি না এই যে জিনিসটা এটা এই এইটা তো আর অমানুষ হয়ে যাচ্ছে না এটা যে মানসিকতা দ্বারা পরিচালিত হচ্ছে সেই মানসিকতাটা কি আমাদের দেশের প্রচলিত রাষ্ট্রের যে আইন সেই আইনটার সঙ্গে সাংঘর্ষিক নয় এটা শুধু রাষ্ট্রের প্রচলিত আইনে সাংঘর্ষিক না এটা এমনকি তারা যেই ইসলামের কথা বলে এটা করে সেই ইসলামের সঙ্গেও সাংঘর্ষিক ইসলামের কোথাও বলা নাই যে একজন নারী রাস্তা দিয়ে হেঁটে গেলে তাকে এইভাবে মপ করতে মানে তাকে এইভাবে মানে শিক্ষা দিতে হবে তো আর বাংলাদেশে সরিয়ান চালু হয় না এখনো আর সরিয়ান যেসব দেশে চালু আছে সেখানেও এরকম হয় কিনা আমি ঠিক জানি না এবং এইটা আসলে শিক্ষার অভাব যে ধর্মের দোহাই দিয়ে কাজটা করছে আপনি খোঁজ নিয়ে দেখেন ঢাকা ইউনিভার্সিটিতে যে ছেলেটা এই কাজটা করলো যে বহিষ্কার করা হয়েছে আপনি খোঁজ নেন তার ব্যক্তিগত জীবনে ধর্মের চর্চা কি আপনি খোঁজ নেন তার ধর্ম নিয়ে ইসলাম নিয়ে তার পড়াশোনা কতটুকু আপনি তার পরীক্ষা নেন এবং ঢাকার বাইরে বা ঢাকা শহর ঢাকার বাইরে প্রতিনিয়তই যারা এই পুলিশিংটা করেন মানে ইসলামের নামে ধর্মের নামে পুলিশিং করেন এদের একটা বড় অংশেরই শিক্ষা দীক্ষা অর্ধেক

তারপর তাকে ছাড়ানোর জন্য তৌহিদি জনতা নামধারীদের যে উল্লাস এবং যে তাণ্ডব আমরা দেখলাম সেটাকেই আপনি কি বলবেন এবং সেটাকে রাষ্ট্র কেন অনুমোদন করলো আমি তো বললো কি রাষ্ট্র অনুমোদন করেছে রাষ্ট্র সেটাকে অনুমোদন করলো এটা এই অনুমোদনের মাধ্যমে কি তাদের এক ধরনের আশ দেওয়া হয়নি একদম পরিষ্কার আপনি দেখেন যে পাঁচই আগস্টের পর থেকে আমরা এই সকল তৌহিদি জনতার আসফালনটা দেখছি এবং এই তৌহিদি জনতা কারা এরা নাম বলছে ইসলামের কিন্তু এরা কয়েকজন ব্যক্তিগত জীবনে ইসলাম চর্চা করে কয়েকজন ব্যক্তিগত জীবনে সত্য কথা বলে কয়েকজন ব্যক্তিগত জীবনে দেখেন এরা আসলে বিভিন্ন রাজনৈতিক দলের পেটোয়া সদস্য অথবা অরাজনৈতিক বিভিন্ন সংগঠনের উগ্রবাদী সংগঠনের সদস্য এবং শাহবাগ থানায় তারা সারা রাত অবস্থান করলো সকাল সাড়ে নয়টার সময় তারা থানা থেকে গেল এবং থানা থেকে তারা সেই যেই নারী বা যে ছাত্রী হেনস্থার শিকার হলো তার নাম শিকানা সব নিল এবং সেই ছাত্রী বাধ্য হলো মামলা প্রত্যাহারের আবেদন জানাতে এবং এই সরকার অন্তর্বর্তী সরকার দায়তন্যার পর থেকে যেটা বলা হচ্ছে প্রফেসর ইউনিসের সরকার শান্তিতে নোবেল জয়ী তিনি নারীদের ব্যাপারে সেনসি মানে সংবেদনশীল এই সব কিছুর পরেও আপনি দেখেন মজার ব্যাপার আমি বোধহয় আপনার আগের সতো এই एग्जांपलটা দিয়েছিলাম যে জয়পুর হাটে যেদিন নারীদের ফুটবল খেলা তথা কথিত তৌহিদের জনতা বন্ধ করে দিল তারপরে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে

যে আমাদের পেছনে কিন্তু এরকম একটা শক্তি আছে যারা তোমরা কিছু বললে পরে তোমাদেরকে হেনস্তা করবে এটাও তো হতে পারে এটা হতে পারে আপনি যদি আরেকটু পেছনে যান যে আমাদের 1972 সালে যখন সংবিধান প্রণয়ন হয় তখন কিন্তু সংবিধানে বিসমিল্লাহ রাষ্ট্রধর্ম কিছুই ছিল বিসমিল্লাহ যুক্ত করলেন জিয়র রহমান রাষ্ট্রধর্ম যুক্ত করলেন এরশাদ দুইজনেরই উদ্দেশ্য ছিল একই যে সংখ্যালঘু মানুষের যদি জিয়র রহমান যুক্ত করলেও এটা হয়ে গিয়ে এটা process টা শুরু হয়েছিল খন্দকার মোশতাকের আমলে জিয়র রহমানের আমলে এসে সংবিধানে যুক্ত হয় ছিল মুসলমান মনোজ রঞ্জন করা কিন্তু বছরের পর বছর ধরে যে প্রশ্নটা আমরা করেছি যে বাংলাদেশে ইসলাম রাষ্ট্রধর্ম হবার আগে আমরা কম মুসলিম ছিলাম আর রাষ্ট্রধর্ম হবার পরে কি বেশি মুসলমান হয়েছি রাষ্ট্রধর্ম হবার পরে আটাশি সালের পর থেকে কি বাংলাদেশে অন্যায় অপরাধ কমেছে তার মানে কি শাসকরা সবসময় জনতুষ্টিবাদী কর্মসূচি গ্রহণ করেন এবং তারা সবসময় চেষ্টা করেন যে সংখ্যাগরিষ্ঠ মানুষ কিছু খুশি হবে এই যেহেতু একটা বিশেষ পরিস্থিতির মধ্য দিয়ে তারা এসেছে ফলে যখন পাঁচই আগস্টের পরে আমরা দেখলাম যে বিভিন্ন রেডিক্যাল গোষ্ঠী তারা বিভিন্ন দাবি দেওয়া নিয়ে রাস্তায় নেমে যাচ্ছে অনেকে সরিলিয়ান চালুর ঘোষণাও দিয়েছেন এবং হেফাজত ইসলামের তেরো দফা দাবি বাস্তবায়ন করতে হবে বলে তো প্রকাশ্যে ঘোষণা এসেছে ফলে সরকার হয়তো ভাবছে যে যেহেতু এটা বড় শক্তি ফলে এদেরকে এখন চটানো যাবে না ফলে তারা যা বলে আমরা মেনেও নিচ্ছি না আবার বিরোধিতাও করছি না সরকার একটা মাঝামাঝি অবস্থানে থাকার চেষ্টা করেছে কিন্তু আপনি দেখবেন যে আজকেই সরকারের অবস্থান বেশ কঠোর মনে হলো আমার কাছে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং তথ্য উপদেষ্টা মাহফুজ আলম দুজনেরই স্টেটমেন্ট এই ইস্যুতে আমার কাছে মনে হয়েছে বেশ শক্ত এবং তারা বলেছেন যে তারা এখন থেকে সরাসরি অ্যাকশনে যাবে এই স্ট্যান্ডটা যদি তাদের সাত মাস আগে থাকতো শুরু থেকেই যখন মাজার ভাঙা শুরু হলো যখন মসজিদে আক্রমণ খান বাদল একজন খুব আলোচিত সংসদ সদস্য ছিলেন তার কবরে কবরে আগুন মতো ঘটনা বাংলাদেশে ঘটেছে সরকার শুরু থেকেই এইগুলোর ব্যাপারে যদি জিরো টলারেন্স সত্যি সত্যি নিত আজকে এই ঘটনা ঘটতো না হ্যাঁ এটা আপনি ঠিক বলেছেন কিন্তু আপনি যে এই যে তারা এখন শক্ত হলো আপনার কি মনে হয় এই শক্ত হওয়াতে কাজ হতে পারে আমার মনে হয় হবে কারণ আপনি খেয়াল করেন ঢাকা ইউনিভার্সিটি যে ছেলেটার দিলেন যারা শাহবাগ থানাতে জনতা গিয়ে বিক্ষোভ করলো সারা থানায় অবস্থান করলো পরদিন আদালত জামিন দিলেন এবং তারা তাকে ফুলের মালা গলায় দিয়ে বরণ করলেন সেই লক্ষ্য কিন্তু বহিষ্কার করা হয়েছে তো আমরা আশঙ্কা করেছিলাম যে বহিষ্কার করার পরে হয়তো এরা আবার ভিসির পার ভবন ঘেরাও করে কিনা সেটা কিন্তু করে নাই তার মানে আমি তো মনে করি আমি তো মনে করি এটা আসলে এটা কার্যকর একটা পদক্ষেপ নেওয়া সম্ভব হতো এটা আপনি যে যতটা আশাবাদী আমি কিন্তু আশাবাদী না আইনের আওতায় আনতেন আপনি যতক্ষণ পর্যন্ত তাদেরকে আইনের আওতায় না আনবেন ততক্ষণ পর্যন্ত কাজ হবে এর ভাবনাতে আমি আপনার সঙ্গে একমত না আমি কাজ হবে বলছি আমি মানে আংশিক আংশিক বলছি এই কারণে যে এই ঘটনাগুলো হয়তো

টার্গেট হচ্ছে ইলেকশনটাকে ডিলে করে দেওয়া অর্থাৎ নির্বাচনী প্রক্রিয়াটাকে দীর্ঘায়িত করা যাতে করে সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে সরকারি পৃষ্ঠপোষকতায় যে দলটি গঠিত হচ্ছে তারা গোছাতে পারে এইটি যদি উদ্দেশ্য হয় তাহলে ঘটনা কমবে না তাহলে আরো বেশি ঘটনা ঘটবে এবং বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ভাবে আরো অনেক ঘটনা করতে ঘটতে থাকবে কারণ আপনি খেয়াল করেন থানা লুট হয়েছে থানা থেকে লুট হওয়া অস্ত্রগুলোকে উদ্ধার করা যায় না সব ফলে এই অস্ত্রগুলো নানাভাবে ব্যবহার হতে পারে যে কথাটা আপনি বললেন একটু আগে যে হয়তো এমন হতে পারে

আজকে ওনারা ঘোষণা দিল তো আমাদেরকে আরো এক সপ্তাহ অবজার্ভ করতে হবে এবং আজকে কিন্তু আপনি খেয়াল করবেন যে আইন উপদেষ্টার স্টেটমেন্টও আমরা দেখলাম যে খুব শক্ত এবং উনি বলেছেন যে যে ধর্ষণের যে আইন অর্থাৎ নারী নির্যাতনের যে আইন আছে আইএনটিও ওনারা বলেছেন যে আরো কঠিন করবেন কঠোর করবেন তারপরে আমার কাছে মনে হচ্ছে সরকার যে কোনো চাপেই হোক না কেন একটু নড়াচড়ে বসার চেষ্টা করছে হয়তো আমরা একটু দেখি মানে এখনি মানে আমি আশা হত হতে চাই না দেখি আইন উপদেষ্টার যে এটা নতুন যে পদক্ষেপটা আইনের ব্যাপারে উনি এখন যে দু হাজার সালের যে নারী শিশু নির্যাতন দমন আইন সেখানে আছে যে এই অপরাধে যদি বিচার হয় সেটি তিরিশ দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে যদি অপরাধীকে হাতে নাতে ধরা না যায় আর যদি অপরাধীকে হাতে নাতে ধরা যায় যেটা মাগুরাই হলো ধরেন হাতে নাতে ধরা এক ধরনের তাহলে পনেরো কার্য দিবসের মধ্যে তদন্ত শেষ করতে হবে এবং একশো আশি দিনের মধ্যে বিচার শেষ করতে হবে তো আজকে আইন উপদেষ্টা বলেছেন এই জিনিসটাকে অর্ধেকে নামিয়ে আনা অর্থাৎ তদন্ত পনেরো দিনের মধ্যে শেষ করতে হবে আর বিচার শেষ করতে হবে নব্বই দিনের মধ্যে এটা হচ্ছে ওনার প্রস্তাব যে এইভাবে আইনটি ওনারা সংশোধন করার জন্য একটা উদ্যোগ নেবেন কিন্তু এই আইনের একটা বিরাট দুর্বলতা আছে দুর্বলতা আছে দু সালের যে আইন সেখানে ধর্ষণের যে সংজ্ঞা দেওয়া আছে সেটা খুব ত্রুটিপূর্ণ ত্রুটিপূর্ণ এই অর্থে যে সেখানে বলা আছে যে ষোলো বছরের কম বয়সী কোনো মেয়ে যদি মানে আর একজন পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হয় সেটা সম্মতিতে হোক অসম্মতিতে হোক সেটা ধর্ষণের বিবেচিত হবে ষোলো বছরে কম হলে আর ষোলো বছরে বেশি কোনো মেয়ে বা নারী যদি আর একজন পুরুষের সঙ্গে সম্মতিতে অসম্মতিতে আহ ব্যাপারটা এরকম বলা যে যদি ভয় ভীতি দেখিয়ে তার সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করে তাহলে সেটি আহ ধর্ষণ হিসেবে বিবেচিত হবে এখন ধর বাংলাদেশে অসংখ্য ঘটনা এরকম ঘটেছে যে সম্মতিতে হয়েছে কিন্তু পরে কোনো কারণে দুজনের বিরোধ হয়েছে নারী গিয়ে মামলা করেছেন ধর্ষণের কি করে এটা দেখিয়ে হয়েছে। আছে। এবং আপনি বিভিন্ন সময় এটা রিপোর্টে আপনি দেখবেন যে অনেক যারা নারী শিশু নির্যাতনের নির্যাতন নিয়ে কাজ করে বেসরকারি সংগঠন তারা অনেক সময় এরকম রিপোর্ট করেছে যে বাংলাদেশে এই ধর্ষণ যৌতুক আদার নারী নির্যাতনের যত মামলা হয় একটা বিরাট অংশ হচ্ছে ভুয়া ভুয়া মানে ফাঁসানোর জন্য হয় ফলে এই রকমের একটা আইনটা দু সালে যে আইনটি এখন আছে আমি মনে করি এই আইনটি এই আইনটিকে যেহেতু আইন উপদেষ্টা বলেছেন যে তারা শাস্তির কি বলা যায় তদন্ত এবং বিচারের এই সময়সীমা কমিয়ে আনবেন এটি খুব ভালো উদ্যোগ এবং তিনি আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমি সেটি আপনাকে কোট করি যে এখন কিন্তু এই ধর্ষণের শিকার যিনি হয়েছেন এটি প্রমাণ করা প্রথমত মেডিকেলি মানে কি বলা যায় এটা তো শারীরিক পরীক্ষা করতে হয় এইটা কিন্তু সমস্ত জেলায় কিন্তু সাপোর্টটা নাই দ্য ফরেনসিক কেটারটা টেস্ট করতে হয় তো উনি বলেছেন যে এইটার প্রত্যেকটা জেলায় যাতে এই সুবিধা থাকে সেই ব্যবস্থা আপনারা করবেন কিন্তু আপনি এটা মজার ব্যাপার দেখেন বাংলাদেশের যতগুলো সরকারি হাসপাতাল জেলা পর্যায়ে প্রত্যেকটা আপনি দীর্ঘদিন মেডিকেল এ রিপোর্ট করেছেন আপনি আমার ভালো জানেন প্রত্যেকটা সরকারি হাসপাতালে যে পরিমাণ ডাক্তার নার্স টেকনিশিয়ান থাকার কথা পদ আছে তার চেয়ে কম লোকবল আছে আরো কম তো এখন যেখানে অসংখ্য এই ল্যাব বন্ধ থাকে এক্সরে হয় না അനস্থেসিস থাকার কারণে অপারেশন হয় না ডাক্তারের পর 6টা আছে তিনজন এরকম বাস্তবতার মধ্যে আপনি ধর্ষণের এই আলামত প্রমাণ করবার জন্য সমস্ত জেলায় এই সিস্টেম গড়ে তুলবেন এটা খুব কঠিন এটা শুনতে ভালো লাগে কিন্তু এটা খুব কঠিন কিন্তু এটা করা গেলে ভালো এবং উনি যদি মনে করেন যেটাও আইনের মধ্যে যুক্ত করে নিয়ে আসবেন সেটাও একটা ভালো কাজ হতে পারে আমি আমি বলছি আশাবাদী হতে চাই এই কারণে যে যেহেতু আইন উপদেষ্টা আজকে একটা বিশেষ পরিস্থিতির মধ্যে দিয়ে বলেছেন শুধুমাত্র এই তদন্ত এবং বিচারের সময়টা কমিয়ে আনা না আমি বলছি ধর্ষণের যে ডেফিনেশন এইটাও মানে রিথিং করা দরকার যে আপনি কিভাবে প্রমাণ করবেন যে এটা ধর্ষণ অনেক ধন্যবাদ জনাব আমি আল রশিদ আপনি মানে আপনার গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমাদেরকে ধন্য করেছেন বলবো আমি কারণ এই বিষয়গুলো এখানে কিছু আইনের বিষয় তো আছে এই বিষয়গুলো আপনি যতটা ভালো জানেন হয়তো অনেকেই জানেন না অনেকেই বিষয়গুলো নিয়ে ক্লিয়ার হবেন কারণ অনেকের মনে কিন্তু নানা ধরনের প্রশ্ন ছিল আমার ধারণা প্রিয় দর্শক আপনারাও শুনলেন ওনার কথা আপনাদের একটা কথাই কেবল বলবো যে আপনার ঘরেও কিন্তু একটা শিশু কন্যা শিশু আছে সেই শিশুটার ব্যাপারে নিরাপদ তাকে রাখার জন্য যা যা করার দরকার আপনি করেন এটা বলতে আমার খুব কষ্ট হচ্ছে কারণ এটা আসলে আপনার করার কথা ছিল না এটা রাষ্ট্রের করার কথা ছিল রাষ্ট্র সেই দায়িত্ব পালন করছে না রাষ্ট্র আমাদের আমরা বিনোদনের জন্য পার্কে যাই তাই না আমাদের পার্কগুলোকে রাষ্ট্র জঙ্গল বানিয়ে দিয়েছে সেই জঙ্গলে এখন ওই হিংস্র পশুরা চলাচল করে পুরো দেশটাই যেন জঙ্গলে পরিণত হয়েছে সেখানে আমাদের নিজেদেরকে বর্ব পরে থাকতে হবে নিজেদেরকে সতর্ক থাকতে হবে সেটা রাখুন আপনার কন্যা আগামীতে নিরাপদে থাকুক আপনার বোন আগামীতে নিরাপদে থাকুক আপনার নারী আগামীতে নিরাপদে থাকুক এই প্রত্যাশা থাকুক ভালো থাকবেন সবাই আল্লাহ হাফিজ